হরে কৃষ্ণ। জন্মাষ্টমী ব্রত কিভাবে পালন করতে হবে এই বিষয়ক অনেক প্রশ্ন আমরা পেয়েছি। আমরা আজকে প্রায় কুড়ি পঁচিশটিরও বেশি প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। এই প্রশ্নগুলি অনেকেই লিখেছেন। কয়েকটি প্রশ্ন রয়েছে যেগুলি প্রায় শতাধিক ভক্তগণ একই রকম প্রশ্ন করেছেন। যেমন জন্মাষ্টমী ব্রতের ক্ষেত্রে কখন পূজা করা যাবে, কখন অভিষেক করতে হবে, বা ভগবানকে অন্ন ভোগ নিবেদন করা যাবে কিনা, পিঠা ভোগ দেওয়া যাবে কিনা, তালের বড়া প্রভৃতি পিঠা ভোগ দেওয়া যাবে কিনা। আবার অনেকে প্রশ্ন করছেন যে কখন পালন করতে হবে। আবার অনেকে জানতে চাইছেন যে গর্ভবতী মায়েরা এই ব্রত পালন করতে পারবেন কিনা, কোন দিন ব্রত পালন করতে হবে। এই সকল বিষয়ে অনেকগুলি প্রশ্ন আমরা পেয়েছি। চলুন আমরা এই প্রশ্নগুলির উত্তর সম্পর্কে আলোচনা করি। আমরা যে সকল প্রশ্নগুলি পেয়েছি সেই প্রশ্নগুলি আপনারা শ্রবণ করতে পারেন, তারপর আমরা উত্তর নিয়ে আলোচনা করব। এছাড়াও যদি এই প্রশ্নগুলির বাইরেও যদি আপনাদের কোনো প্রকার প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে লিখে দিতে পারেন। আমরা প্রশ্ন পেয়েছি যে কেন ছাব্বিশ তারিখ ভারত বাংলাদেশে ব্রত পালন করতে হবে। আমরা প্রশ্ন পেয়েছি যে রাত্র বারোটায় কেন অভিষেক করতে হবে, বা রাত্র বারোটায় কেন ফলমূল গ্রহণ করা যাবে, ইসকন কি রাত্র বারোটা হিসেব মানে নাকি ব্রাহ্ম মুহূর্ত সূর্যোদয়ের হিসেব মানে, এই সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন। এবং অনেকে প্রশ্ন করেছেন যারা অভিষেক করতে পারবে না, অভিষেক পূজা করতে পারবে না, তারা কি এমনিতে শুধুমাত্র উপবাস ব্রত পালন করতে পারবেন কিনা, এই সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন। আবার অনেকে জানতে চেয়েছেন যে কখন পালন করতে হবে, এবং সাতাশ তারিখ কিন্তু সকালে বা দুপুরে কিন্তু নক্ষত্র থাকছে, রোহিণী নক্ষত্র, এর মধ্যে কি পালন করা যাবে কিনা, তিথির শেষে কি পালন করা যাবে কিনা। অনেকে জানতে চেয়েছেন যে এই জন্মাষ্টমী ব্রতের ক্ষেত্রে সাবান শ্যাম্পু ব্যবহার করা যাবে কিনা, গায়ে তৈলমর্দন করা যাবে কিনা, এবং গর্ভবতী মায়েরা কীভাবে ব্রত উপবাস পালন করবেন, বা কারো পরিবারে যদি কেউ অন্তর্হিত হয়ে থাকেন, প্রয়াণ হয়ে থাকে কারো, সেক্ষেত্রে সেই মরণশৌচের ক্ষেত্রে কীভাবে তারা ব্রত পালন করবেন বা ব্রত পালন করতে পারবেন কিনা, বা কারো পরিবারে যদি কারো জন্ম হয়ে থাকে সেই জননশৌচ সময়কালে কি এই ব্রত পালন করা যাবে কিনা। অনেকেই প্রশ্ন করেছেন যে রোহিণী নক্ষত্র কখন শুরু হবে, ছাব্বিশ তারিখ কি রোহিণী নক্ষত্র থাকছে কিনা। অনেকে জানতে চেয়েছেন যে ভগবানের ভোগের পাত্রে কি খাওয়া যাবে কিনা, জন্ম অষ্টমীতে কি নারকেল খাওয়া যাবে কিনা, বা ভগবানকে নারকেল ভোগ নিবেদন করা যাবে কিনা, নারকেল প্রসাদ খাওয়া যাবে কিনা। তারপর হচ্ছে ভাদ্র মাসে তো দই বর্জন, তাহলে চরণামৃত কি চরণামৃত কি গ্রহণ করা যাবে? কারণ আমরা জানি যে ভগবানকে যখন অভিষেক করা হয় মহা অভিষেক, তখন কিন্তু দই ব্যবহৃত হয় অভিষেকের ক্ষেত্রে। পঞ্চামৃতের মধ্যে একটি হচ্ছে দই, হ্যাঁ, দুধ, দই, ঘি, মধু, চিনি প্রভৃতি। তো সেক্ষেত্রে যেহেতু দই ব্যবহৃত হচ্ছে তাহলে কি সেই চরণামৃত গ্রহণ করা যাবে কিনা, উপরন্তু ভাদ্র মাস চলছে। অনেকে জানতে চেয়েছেন তাদের বাড়িতে ভগবান শ্রী গোপালের বিগ্রহ রয়েছে, সেক্ষেত্রে কি অভিষেক করতে পারবেন কিনা, বা অনেকেই গোপাল বিগ্রহ প্রতিষ্ঠা করতে চান এই জন্মাষ্টমীতে, সেক্ষেত্রে তারা কীভাবে ভোগ নিবেদন করবেন বা প্রতিদিন কয়বার ভোগ নিবেদন করতে হবে। প্রশ্ন করেছেন অনেকে যে ভগবানের পূজায় কি গঙ্গা জল ব্যবহার করা যাবে কিনা। আমরা প্রশ্ন পেয়েছি যারা বৈষ্ণব নন বা যারা আমিষ ভোজী রয়েছেন, এরকম প্রশ্ন আমরা পেয়েছি যে তারা কোন দিন ব্রত পালন করবেন, তারা কি ছাব্বিশ তারিখ নাকি সাতাশ তারিখ ব্রত পালন করবেন, এই ব্রতের পালন মন্ত্র কি, কখন পালন করতে হবে, কিভাবে পালন করতে হবে। অনেকের ওষুধ গ্রহণ করতে হয়, সেক্ষেত্রে তারা কিভাবে ওষুধ গ্রহণ করবেন, এই ব্রত পালন করলে কি ওষুধ গ্রহণ করা যাবে কিনা, এবং পিতৃপুরুষের উদ্দেশ্যে এই ব্রত ফল অর্পণ করা যাবে কিনা, এবং জন্মাষ্টমী ব্রত করে যদি কেউ অভিষেক না করেন তাহলে কোনো সমস্যা হবে কিনা।
জন্মাষ্টমীর দিন গোপাল বিগ্রহ প্রতিষ্ঠা করা যাবে কিনা এবং সাবুদানা, লুচি, পিঠা প্রভৃতি প্রসাদ গ্রহণ করা যাবে কিনা এবং ভগবানকে অন্ন ভোগ নিবেদন করা যাবে কিনা, ভগবানকে কখন ভোগ নিবেদন করতে হবে, রাতের আগে সকালে দুপুরে কি ভগবানকে ভোগ লাগানো যাবে কিনা, এই ধরনের অনেক প্রশ্ন আমরা পেয়েছি। চলুন এই প্রশ্নগুলির উত্তর সম্পর্কে আমরা পর্যায়ক্রমে আলোচনা করি। তো প্রথম প্রশ্নটি আমরা পেয়েছি যে কোন দিন ব্রত পালন করতে হবে সেটি আপনারা জানেন। তো কেন ছাব্বিশ তারিখ ব্রত পালন করতে হবে, সেদিন কি রোহিণী নক্ষত্র থাকছে কিনা বা সেদিন কি সূর্যোদয়ের সময় সপ্তমী তিথি থাকছে কিনা, যদিও আমরা এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম। আজ সকালে কিন্তু আমরা এই বিষয়ে আলোচনা করেছিলাম, আমাদের এই পূর্বের আলোচনাটি আপনারা দেখে নেবেন। তো তাহলে আপনারা এই প্রথম প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই ছাব্বিশ তারিখ যারা ব্রত পালন করবেন সেক্ষেত্রে কিন্তু বহু বছর পর একটি বিশেষ যোগ উপস্থিত হয়েছে, সেটা হচ্ছে মহাজয়ন্তী যোগ। এটি অত্যন্ত শুভ এবং মহাজয়ন্তীর কি মাহাত্ম্য, মহাজয়ন্তীতে ব্রত পালন করলে আপনি ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। আপনার পূর্বপুরুষ, পিতৃকুল, মাতৃকুল সকলে ভগবানের কৃপায় তারা উদ্ধার লাভ করতে পারবে, আপনারা ভগবত ধাম, বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হতে পারবেন। এর যে মাহাত্ম্য সেই সম্পর্কে কিন্তু আমরা সকলে আলোচনা করেছিলাম। এই বছর মহাজয়ন্তী যোগ হচ্ছে কেন? ছাব্বিশ তারিখ যে সপ্তমী তিথি সেটা কিন্তু থাকছে না, কারণ সূর্য উদয়ের একশো মিনিট পূর্বেই তাই কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তাই যে বিশুদ্ধ যেহেতু জন্মাষ্টমী ব্রতের ক্ষেত্রে সূর্যোদয় মুহূর্ত হিসেব করা হয়, তো সেই কারণে সূর্য উদয়ের একশো মিনিট পূর্বেই, যারা বাংলাদেশের সেক্ষেত্রে সূর্য উদয়ের নব্বই মিনিট পূর্বে, প্রায় দেড় ঘন্টা পূর্বে কিন্তু অষ্টমী তিথি শুরু হচ্ছে। তাই বিশুদ্ধ অষ্টমী থাকছে এবং রোহিণী নক্ষত্র বিকেলে শুরু হচ্ছে। তাহলে বিকেলের পরে যে সেবা পূজা, বিশেষ করে মধ্যরাত্রিতে যে সেবা পূজা, রাত্রিকালে যে সেবা পূজা, সেক্ষেত্রে রোহিণী নক্ষত্র থাকছে। সাতাশ তারিখ রাত্রে কিন্তু রোহিণী নক্ষত্র থাকবে না, কিন্তু ছাব্বিশ তারিখ রাত্রিকালে রাত্রিকালীন যে সেবা পূজা, অর্ধরাত্রিকালীন সেবা পূজা, সেক্ষেত্রে রোহিণী নক্ষত্র থাকবে। আসলে বলা হয়েছে, ভগবত বিলাস উল্লেখ রয়েছে, যদি অর্ধরাত্রিতে অষ্টমী তিথি থাকে, রোহিণী নক্ষত্র থাকে, সোমবার বা বুধবার পরে, এবার কিন্তু সোমবার পড়ছে, তাহলে এক্ষেত্রে এটিকে জয়ন্তী তিথি বলা হয়। আর যদি তিথির শেষে অল্প একটু নবমী যুক্ত হয় তাহলে এটিকে মহাজয়ন্তী বলা হয়। এই বছর কিন্তু এটি হচ্ছে, আপনারা দেখছেন যে অষ্টমী তিথি রাত্রি দুই ঘটিকা সমাপ্ত হবে এবং এরপর কিন্তু নবমী তিথি যুক্ত হচ্ছে, যেহেতু সূর্য উদয়ের পর পারণ, তার পূর্ব পর্যন্ত কিন্তু উপবাস। তো সেই ক্ষেত্রে অল্প একটু নবমী তিথি যুক্ত হচ্ছে এবং সম্পূর্ণ বিশুদ্ধা অষ্টমী এবং রোহিণী নক্ষত্র যুক্ত হচ্ছে অর্ধরাত্রিতে বা মধ্যরাত্রিতে এবং সোমবার পড়েছে। তো সেই কারণে সব কিছু মিলিয়ে, এবং আরেকটি বিষয় হচ্ছে যে বৃষ রাশিতে রয়েছে চন্দ্রদেব, তিনি বৃষ রাশিতে অবস্থান করছেন, তো সব দিক মিলিয়ে এটি মহাজয়ন্তী। তাই ছাব্বিশ তারিখ উপবাস ব্রত পালন করা হচ্ছে সর্বোত্তম, সর্বোৎকৃষ্ট। এই সম্পর্কে অষ্টমী তিথি কখন শুরু হচ্ছে, শেষ হচ্ছে, বা রোহিণী নক্ষত্র কখন শুরু হবে, শেষ হবে, এই যে সকল সময়সূচি এবং শাস্ত্র প্রমাণ আমরা সকালে প্রদান করেছি, তাই আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করছিলাম। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। অনেকে প্রশ্ন করেন যে ইসকন কি রাত্র বারোটা হিসেব মানে কেন রাত্র বারোটায় পূজা করতে বলা হয়? দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছেন গত দ্বাপর লীলায় মধ্যরাত্রিতে। তো মধ্যরাত্রির যে হিসেব, এটি যে রাত্র বারোটায় এক্সাক্ট সেরকমটি নয়।
এটি কখনো এরকম হতে পারে যে রাত্র এগারোটা বা সাড়ে এগারোটায় শুরু হচ্ছে, রাত্র এক ঘটিকা পর্যন্ত বা সাড়ে বারোটা পর্যন্ত, বিভিন্ন স্থানের সাপেক্ষে বিভিন্ন রকম। এই সময়টিকেই মধ্যরাত্রি বলা হয়। রাত্রির ক্ষেত্রে রাত্রির প্রথম প্রহর, দ্বিতীয় প্রহর, তৃতীয় প্রহর রয়েছে। তো সব দিক মিলিয়ে অ্যাভারেজ সময় হিসেবে সেরকমটি বলা হয়। কিন্তু আমাদের অবশ্যই শাস্ত্র সিদ্ধান্ত ইসকন অবশ্যই পালন করেন। যেমন আমাদের দিনের শুরু হয় বৈদিক সিদ্ধান্ত অনুযায়ী দিনের শুরু হয় ব্রাহ্ম মুহূর্ত থেকে, যেটি সূর্য উদয়ের ছিয়ানব্বই মিনিট পূর্বে শুরু হয়। সূর্য উদয়ের দেড় ঘন্টা বা ছিয়ানব্বই, এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে, ছিয়ানব্বই মিনিট পূর্ব থেকে শুরু হয় ব্রাহ্ম মুহূর্ত। সেই সময় থেকে কিন্তু ব্রতের শুরু, আমাদের দিবসের শুরু। হ্যাঁ, তো সেই কারণে কিন্তু এটি অবশ্যই ইসকন সঠিকভাবে পালন করে থাকেন। এবং ব্রাহ্ম মুহূর্তে অষ্টমী তিথি স্পর্শ হচ্ছে কিনা সেটি নির্ভর করছে না, কারণ হরিভক্তি বিলাসে উল্লেখ রয়েছে জন্মাষ্টমী ব্রতের ক্ষেত্রে হিসাব করতে হয় সূর্যোদয়, সূর্যোদয় সময়কালে অষ্টমী তিথি থাকছে কিনা। কিন্তু একাদশী ব্রতের ক্ষেত্রে অবশ্যই ব্রাহ্ম মুহূর্ত সময়কালকে অনেক বেশি গুরুত্ব প্রদান করা হয়েছে। এই সম্পর্কে শাস্ত্র প্রমাণও আমরা সকালে আলোচনা করেছি যে একাদশী ব্রতের ক্ষেত্রে দেখা হয় সূর্য উদয়ের ছিয়ানব্বই মিনিট পূর্ব পর্যন্ত একাদশী তিথি স্পর্শ হচ্ছে কিনা। আমরা প্রশ্ন পেয়েছি যারা অভিষেক করতে পারবেন না, অনেকে হোস্টেলে থাকছেন, ছাত্রাবাসে অবস্থান করছেন, বা অনেকে প্রবাসে থাকছেন, বা অনেকের চাকুরিজনিত কারণে বিশেষ অবস্থায় থাকতে হচ্ছে, বা অনেকে অসুস্থতা অবস্থায়, সেক্ষেত্রে অভিষেক করতে পারছে না। তো তারা অবশ্যই উপবাস ব্রত সকলেই পালন করতে পারবেন। সকলেই যে কোনো অবস্থায়, সর্ব অবস্থায় আপনারা উপবাস ব্রত পালন করতে পারবেন, জপমালা হরিনাম জপ করতে পারবেন, গীতা ভাগবত পাঠ করতে পারবেন, ভগবান লীলা মহিমা শ্রবণ করতে পারবেন। তাহলেই ভগবান আপনার প্রতি প্রসন্ন হবেন। আর যাদের পক্ষে জন্মাষ্টমী ব্রতের অভিষেকে যুক্ত হওয়া সম্ভব, আপনারা যুক্ত হতে পারেন। এদিন কি সাবান শ্যাম্পু ব্যবহার করা যাবে কিনা, গায়ে তৈল মর্দন করা যাবে কিনা, এই সম্পর্কে প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। তো গায়ে তৈলমর্দন বা হচ্ছে সাবান প্রভৃতি ব্যবহার ব্রতদিনে বর্জনীয়, কারণ আপনারা জানেন সকলেই যে সাবান শ্যাম্পু তৈরির ক্ষেত্রে কিন্তু চর্বি ব্যবহৃত হয়। তো শুধুমাত্র বিশেষ ক্ষেত্রে যেমন শৌচকাজের ক্ষেত্রে আপনি সাবান বা হ্যান্ড ওয়াশ ব্যবহার করতে পারেন, কিন্তু আপনার নিজের যে রূপচর্চা বা হচ্ছে নিজের গায়ে তৈলমর্দন করার মাধ্যমে নিজের যে ইন্দ্রিয় তর্পণ, সেটি হচ্ছে ব্রতদিনে বর্জন করলে ভগবান প্রসন্ন হন। এক্ষেত্রে আপনি সেই সময়টাতে আরও বেশি জপ করতে পারবেন, ভগবানের সেবায় যুক্ত হতে পারবেন। গর্ভবতী মায়েরা কি উপবাস ব্রত